আজকে প্রায় 1 থেকে 1.5 মাস পর সে আবার অন্য কাস্টমারকে প্রোভাইড করছে।
একদম। তো বন্ধুরা তোমরা শুনে নিলে, যারা ভাবছিলে বিশেষ করে এই সময় 6 লাখ 7 লাখ টাকা দিয়ে কোথাও না কোথাও মানে লোডারই কিনবে, তবে কি লোডার, পেট্রোল বা কোনো অন্য সানি।
বছরের ওয়ারেন্টি, 1000-এর কন্ট্রোলার, 1000-এর মোটর দিয়ে এটা 1,30,000।
বন্ধুরা যেটা সব থেকে বেশি বলবো যে বাজারে আমরা দেখছি এখন নর্মাল e rickshaw loader কত টাকা, যেটা হচ্ছে 1 লক্ষ 80 85 বা কোথাও।
ঠাকুর দেখাচ্ছি, আমাদের বড় অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের সবকিছু আপনাদের একটু একটু করে দেখিয়ে দিই।
আচ্ছা, যেটা এখানে রয়েছে বাবা বিশ্বকর্মা, একদম একদম।
আসুন, বিশ্বকর্মা ঠাকুর রয়েছেন।
তো যেটা আমরা আমরা ম্যানেজার আমরা তো দেখেছি, তবে আজকে বন্ধুদেরকে একটু বলতে চাই, বিশেষ করে গাড়ির ওখানে গিয়ে কি আমরা তো দেখেছি, সত্যি দেখেছি, অনেক দেখেছি ভিডিও, কিন্তু
অবশ্যই করবেন, গাড়ি নেওয়াটা না নেওয়াটা পরের ব্যাপার।
একদম।
কোম্পানিতে ভিজিট করুন, দেখুন, দেখে যদি মনে হয় না সত্যি ভালো জিনিস বা ভালো জিনিস আমার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই আসবেন, এসে আপনার দেখুন প্রয়োজন।
আচ্ছা, পশ্চিমবাংলার মধ্যে তো আমরা এখন এই সময় অনেক লোডার দেখতে পাচ্ছি। তো আপনারা তোমরা দেখে নিয়েছো আজকের ভিডিও কি হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে আজকে বিশেষ করে এখন এই সময় আমি চলে এসেছি এমডি এন্টারপ্রাইজে, যেটা হচ্ছে কল্যাণীতে। তো এই কল্যাণীতে তোমরা এর আগে অনেক ভিডিও দেখেছো, বিশেষ করে যারা দেখোনি তাদের জন্য বিশেষ করে বলবো অবশ্যই দাদার থেকে জেনে নাও যে তোমরা এখানে এলে কি কি পাও। এছাড়া পশ্চিমবাংলার মধ্যে যারা বিশেষ করে এখন লোডার কিনতে চাইছো, সব থেকে টপের থেকে টপ বললে কোথাও কম হবে, তো অবশ্যই কিন্তু তোমরা এর আগের ভিডিও তো দেখেছো, যারা না দেখেছো তারা নিচেই গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। তবে ম্যানেজার দা আছে আজকে পুরোটাই বলবে যে তোমরা এখানে এলে বিশেষ করে কি পাও। এছাড়া বিশাল মানে ধুমধাম বিশ্বকর্মা পুজো আজকে কিন্তু হচ্ছে, তো এই কারণে তোমাদেরকে প্রথমেই বলে রাখি জয় হো বিশ্বকর্মা। তো ম্যানেজার দা কেমন
জয় বাবা বিশ্বকর্মা, ভালো আছেন? হ্যাঁ। আর মিনারকে আমি অনেক আগে আসতে বলেছিলাম, কিন্তু যাই হোক ও অনেক ব্যস্ত থাকে, নানা রকম কভারেজ করতে করতে একটু আসতে দেরি হয়ে গেছে।
আচ্ছা, একদম একদম,
আমরা অনুষ্ঠানটা খুব বড় করেই করি।
আচ্ছা,
তা আসুন, ভেতরে এলে এই দেখছেন আমরা ডেকোরেশন দেখছেন, ভেতরে এলে দেখিয়ে দেবো আস্তে আস্তে কিরকম অনুষ্ঠান হয়েছে।
একদম, আচ্ছা আচ্ছা। আমরা এর আগে দেখেছি যে পশ্চিমবাংলার মধ্যে যদি লোডার কেউ খোঁজে তাহলে কিন্তু অ্যাকচুয়ালি এমডি এন্টারপ্রাইজে আসে।
হ্যাঁ হ্যাঁ, এমনি এন্টারপ্রাইজ আসছে একদম।
হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে তো অনেকেই জানে যে এর আগে অনেক ভিডিও দেখেছে, তবে সেখানে দাঁড়িয়ে আজকে তো আমরা নিশ্চয়ই কোনো ভিডিও দিচ্ছি না বন্ধুরা, যেটা আজকে একদম কিছু বলছি না।
আজকে আমরা লোডার নিয়েও কিছু বলছি না, আপনারা সবই জানেন লোডারের বিষয়টা।
তো একদম,
আমরা আজকে ঠাকুর দেখাচ্ছি, আমাদের বড় অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের সবকিছু আপনাদের একটু একটু করে দেখিয়ে দিই।
আচ্ছা, যেটা এখানে রয়েছে বাবা বিশ্বকর্মা, একদম একদম।
আসুন, বিশ্বকর্মা ঠাকুর রয়েছেন।
তো যেটা আমরা ম্যানেজার আমরা তো দেখেছি, তবে আজকে বন্ধুদেরকে একটু বলতে চাই, বিশেষ করে গাড়ির ওখানে গিয়ে কি আমরা তো দেখেছি, সত্যি দেখেছি, অনেক দেখেছি ভিডিও, কিন্তু যেই কোয়ালিটি।
এর আগেও একবার একটা কথা বলেছিলাম, বিশ্বকর্মা পুজোর পর আমাদের একটা বড় চমক আসছে। সেই চমকটা আমরা এক্ষুনি ডিসক্লোজ করছি না, তবে খুব তাড়াতাড়ি আমরা সপ্তাহখানেকের মধ্যে আপনাদের জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
একটা একদম ইউনিক কোয়ালিটির একটা গাড়ি আসতে চলেছে, খুব তাড়াতাড়ি আমরা এটা আপনাদের নোটিফাই করে দেবো।
একদম একদম। তো আমি যেটা সব থেকে বেশি যেটা আমরা দেখি এখানে লোডার, তো লোডারের মধ্যে যেটা আমরা এখন এই সময় তো দেখতে পাচ্ছি।
আমাদের যে বেস মডেল লোডার সেগুলো সবই শুরু হচ্ছে 1.80 থেকে, 1,80,000 থেকে এটা বেস মডেল লোডার।
আচ্ছা আচ্ছা,
তারপর আস্তে আস্তে সেটাকে যে কাস্টমার ইম্প্রোভাইজ করে ওটাকে রেটটা বাড়ে, কখনো চাকার চেঞ্জ হয় বা আরো কিছু চেঞ্জ হয়।
হ্যাঁ
হাইড্রোলিক সিস্টেম আপনারা আগেও দেখেছেন। আমাদের এই টোটোটা এটা তৈরি হয়েছে, এটা একদম স্টিল বডিতে পুরো আছে।
একদম। আচ্ছা
এইটা আমরা রেঞ্জ রেখেছি 4টে ব্যাটারি, 1 বছরের ওয়ারেন্টি, 1000-এর কন্ট্রোলার, 1000-এর মোটর দিয়ে এটা 1,30,000।
বন্ধুরা, যেটা সব থেকে বেশি বলবো যে বাজারে আমরা দেখছি এখন নর্মাল e rickshaw load কত টাকা, যেটা হচ্ছে 1,80,000 85 বা কোথাও 65 বা কোথাও 70। তবে এই দামের মধ্যে তোমরা যদি এখানে এসে, বিশেষ করে এমডি এন্টারপ্রাইজে এসে তোমরা যদি লোডার কেনো, সেখানে তোমাদেরকে বলবো যে 460 কিনা লাগবে না, তাই তো?
হ্যাঁ, একদম একদমই তাই।
একদম একদম
এই লোডার রয়েছে আমাদের, পরপর লোডার দাঁড়িয়ে আছে, পুজোর জন্য আমরা পুরোটাই খালি করে দিচ্ছি।
একদম।
এখানে আমাদের বড় অনুষ্ঠানটা হচ্ছে, প্রায় শেষের পথে অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
অনেক মানুষ এসেছিলেন আজকে, আমাদের দূর দূরান্ত থেকে অনেকে এসেছেন।
আজকে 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 আমাদের কোম্পানির অনার যদি একটু কিছু বলে,
অনেক খুব বিধ্বস্ত, মানে সকাল থেকে অনেক পরিশ্রম হয়েছে বলে মানে আজকে কিছু জিজ্ঞাসা করতে পারছি না আমরা।
এই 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 যে হচ্ছে অনার, কিছু একটা বলতে বলেন, কিছু একটা বলতে বলেন, আজকের দিনে কিছু একটা বলতে বলেন, কিছু না কিছু তো বলতে হবে।
কিছু একটা বল।
দায়িত্ব ম্যানেজার ছেড়ে দিয়েছি।
না না, কিছু বলতে হবে, কিছু বলতে হবে।
বলার মতো কি, আজকে আমাদের বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা বাবার উপলক্ষে একটা পুজো উপলক্ষে আয়োজন করেছি। তো সেখানে দাঁড়িয়ে সবাই আজকের দিন আনন্দে আছি, আনন্দ নিয়ে চলছি।
আচ্ছা
তো সেই জায়গাতে দাঁড়িয়ে গাড়ির ব্যাপারে একটু বলার মতো আর আমার এই নেই আজকের দিনে।
আচ্ছা
আপনারা সবাই ভালো থাকবেন।
আচ্ছা,
আপনারা আসবেন আমাদের কোম্পানিতে, ভিজিট অবশ্যই করবেন। গাড়ি নেওয়াটা না নেওয়াটা পরের ব্যাপার, কোম্পানিতে ভিজিট করুন, দেখুন, দেখে যদি মনে হয় না সত্যি ভালো জিনিস বা ভালো জিনিস আমার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই আসবেন, এসে আপনারা দেখুন।
একদম।
প্রয়োজন।
আচ্ছা, পশ্চিমবাংলার মধ্যে তো আমরা এখন এই সময় অনেক লোডার দেখতে পাচ্ছি, তো আপনার এখানে এলে যে এত কম দামের মধ্যে এত ভালো প্রোডাক্ট আপনি কি করে তৈরি করেন?
মেন ফ্যাক্ট হচ্ছে আমরা ম্যানুফ্যাকচার করি গাড়ি, ঠিক আছে?
আচ্ছা
আমাদের এখানে ফেব্রিক থেকে আমরা কিন্তু অ্যাসেম্বল কোনো গাড়ি করি না।
আচ্ছা,
অ্যাসেম্বল বলতে পেয়ার পার্ট যেটুকু আমাদের মার্কেট থেকে কিনতে হয়, বাদ বাকি টোটালটা এখানে ম্যানুফ্যাকচারিং হয়, যার থেকে আমরা কাস্টমারের খুব কম দামে প্রোভাইড করতে পারি আমরা।
একদম। এছাড়া বন্ধুরা তোমরা দেখেছো, এর আগেও ভিডিওতে তোমাদেরকে বলেছি যেটা বিশেষ করে এখানে কিন্তু দাতাই মোটর, এছাড়া দাতাই কন্ট্রোলার দিয়ে কিন্তু তোমাদেরকে গাড়ি, প্রত্যেকটা গাড়ি প্রোভাইড করে। তবে সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে যদি লোড ক্যাপাসিটির কথা বলি, তো দাদাই অবশ্যই বলবে যে কত কিলো অবধি তোমরা এখানে বিশেষ করে লোড ক্যাপাসিটির গাড়ি নিতে পারো। তো সেটা যদি আমি 1 টন থেকে যদি বলি, আপনি একটু বলে দেন কত টন অবধি?
এটা কাস্টমাইজ হয়, কাস্টমার যেরকম বলে আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করি এবং কাস্টমারের কমিটমেন্ট আমরা রাখার চেষ্টা করি।
একদম।
এটা হচ্ছে সবথেকে বড় কথা।
আচ্ছা, আমরা মাঝখানে দেখেছি যে 5 টন, 5000 টন, 5000 টন, তো 5000 টন।
আমার একদম একদম ঠিক। আমাদের কাস্টমার একটা রিকোয়ারমেন্ট ছিল যেটা 5 টনের, তো আমরা সিঙ্গেল ফেজ না, সেটা ডবল ফেজ দিয়ে একটা 5000 মোটর দিয়ে একটা 5 টন গাড়ি করে দিলাম।
আচ্ছা,
কাস্টমার হ্যাপি, কাস্টমার আজকে আমাকে ফোন করেছিল অন্য একটা কাস্টমারকে গাড়ি নেবে বলে, সে হ্যাপি বলে আজকে প্রায় 1 থেকে 1.5 মাস পর সে আবার অন্য কাস্টমারকে প্রোভাইড করছে।
একদম।
একদম।
তো বন্ধুরা তোমরা শুনে নিলে, যারা ভাবছিলে বিশেষ করে এই সময় 6 লাখ 7 লাখ টাকা দিয়ে কোথাও না কোথাও মানে লোডারই কিনবে, তবে কি লোডার, পেট্রোল বা কোনো অন্য সানি, সেখানে দাঁড়িয়ে জিনিসটাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে 5 টন। হ্যাঁ, এবার চলে যাবো ম্যানেজারের কাছে, যেটা ম্যানেজার যেটা আমরা জানতে চাইছিলাম।
আমরা যখন গাড়িগুলো তৈরি করি, আমাদের সবসময় কারখানায় 2 থেকে 3 জন অটোমোবাইল এক্সপার্ট থাকেন।
আচ্ছা
তারা প্রতিটা গাড়ি রেডি হওয়ার পরে সেটা টেস্ট ড্রাইভ হয়, তাতে কোনো প্রবলেম আছে কিনা, ব্রেকে প্রবলেম হচ্ছে কিনা, লাইটিং এ বা কোনো পার্টসে কোনো প্রবলেম থাকলে তারা সেটাকে রেকটিফাই।
আচ্ছা, হয়। তবে আজকে বেশি বড় করছি না, পুজোর দিন ভালো থাকো, আর এটা একটু কম খাও, ঠিক আছে? চলো পরের ভিডিও দেখা হচ্ছে।